আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখব আমরা Topfx কিভাবে জিরো নেটওয়ার্ক ফি ইউজ করে ডিপোজিট এবং উইথড্র করতে পারি। তো আমি এই ভিডিওতে ডিপোজিটটা দেখাবো, একই নিয়মে আপনারা উইথড্রটাও করতে পারবেন, সেটা অন্য কোনো ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো এই জন্য আপনারা প্রথমে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে আপনারা হচ্ছে এই যে ডিপোজিট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে হচ্ছে পেজটা লোডিং নিবে। তো এই ক্ষেত্রে আমরা এই যে ডিপোজিট করব ইউএসডিটি দিয়ে বিনান্সের মাধ্যমে, তো এই জন্য এখানে ক্লিক করব। তো এখানে মোটামুটি সব কিছু সিলেক্ট থাকবে। তো এই যে ডিপোজিট কারেন্সির জায়গায় আপনারা সিলেক্ট করবেন ইউএসডিটি বিইপি, এই অপশানটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে এখানে হচ্ছে আপনারা টাইপ করবেন কত ডলার ডিপোজিট করতে চান। তো আমি এই ক্ষেত্রে তিনশো ডলার ডিপোজিট করতে চাচ্ছি। তো আমি তিনশো দিয়ে আমি হচ্ছে কমপ্লিট পেমেন্টে ক্লিক করব। আচ্ছা, এখানে দুঃখিত, এখানে হচ্ছে সিলেক্ট করতে হবে যে আমরা কি মাই ওয়ালেটে টাকাটা ডিপোজিট করব নাকি ট্রেডিং অ্যাকাউন্টে। তো আমরা সরাসরি ট্রেডিং অ্যাকাউন্ট সিলেক্ট করতেছি। এই যে নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ট্রেডিং অ্যাকাউন্ট নাম্বার, সো এটা সিলেক্ট করতেছি। এটা সিলেক্ট করে এখানে আবারও আমাদের অ্যামাউন্ট দিতে হবে। সো এখানে আমরা দিব তিনশো ডলার এবং আমরা কমপ্লিট পেমেন্টে ক্লিক করব। আচ্ছা, কমপ্লিট পেমেন্টে ক্লিক করার পর এখানে আমাদের একটা কিউআর কোড আসবে এবং নিচে দেখবেন যে একটি অ্যাড্রেস চলে আসছে। এই অ্যাড্রেসটা আমরা কপি করে নিব। কপি করে নিয়ে আমরা চলে যাব সরাসরি বিনান্সে। এখানে গিয়ে আমরা যেটা করব, আমাদের অ্যাসেটে যাব। অ্যাসেটে যাওয়ার পরে আমরা হচ্ছে ফান্ডিংয়ে যাব। ফান্ডিংয়ে গিয়ে আমরা এই যে আমাদের ইউএসডিটি এটা সিলেক্ট করে এখান থেকে আমরা সেন্ডে ক্লিক করব। সেন্ড, তো আমরা হচ্ছে এই যে উইথড্র এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা আমাদের যে অ্যাড্রেসটা কপি করলাম এটা এখানে পেস্ট করব এবং এখানে এই যে নেটওয়ার্ক অপশন এটা খুব কেয়ারফুলি সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা এই যে B N B smart chain B E P twenty এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করে আমরা এখানেও তিনশো ডলার টাইপ করব। যেহেতু ওখানে আমরা তিনশো টাইপ করেছি, সো এখানেও তিনশো ডলারই টাইপ করব। করার পরে আমরা যেটা করব, এই যে উইথড্র বাটনটি দেখতে পাচ্ছেন, এই উইথড্র বাটনে ক্লিক করব। তার আগে আমরা একটা কাজ করে নেই, দেখি যে এটা প্রসেসিং হতে কত সময় লাগে, সেই হিসেবে আমরা একটা স্টপ ওয়াচ চালু করে নিলাম। তো এইবার আমরা উইথড্র বাটনটিতে ক্লিক করব, কনফার্ম করছি। ওকে, এটা প্রসেসিংয়ে চলে গেছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে এটা আসলে কতটুকু সময় লাগে ডিপোজিটটা কমপ্লিট হতে। এখানে আমাদের স্টপ ওয়াচ চলতেছে, এখনও এক মিনিট হয়নি, মোটামুটি সাতাশ সেকেন্ডের মতো হয়েছে। তো এই পেজেও আমরা দেখতে পারবো যে এটা আসে কিনা। এটা যখন এখানে মানে ট্রানজ্যাকশনটা চলে আসবে তখন এই পেজেও আমরা একটা কনফার্মেশন মেসেজ পাবো, একই সাথে বিনান্সের ভিতরেও আমরা অ্যালার্ট পাবো।
তো বিনান্সের ভিতরে এটা কমপ্লিট দেখাচ্ছে, এখনও আমাদের সময় কেবল পঞ্চাশ সেকেন্ড হয়েছে। তো দেখি এটা এখানে কি অবস্থা। আচ্ছা দেখেন এখানে অলরেডি চলে আসছে দুইশো নিরানব্বই ডলার নিরানব্বই সেন্ট, মানে মাত্র এক সেন্ট হচ্ছে নেটওয়ার্ক ফি লেগেছে আমাদের, মাত্র এক সেন্ট। আর এদিকে আমাদের সময় লেগেছে হচ্ছে এক মিনিট ষোলো সেকেন্ড, ঠিক আছে? এক মিনিট ষোলো সেকেন্ডের ভেতরে আমরা ডলার পেয়ে গেছি, আমাদের ডিপোজিট হয়ে গেছে। আমি এখানে কিন্তু ভিডিওটা স্টপ করিনি, আমি সব কিছু লাইভ রেকর্ড করতেছি। এবার যদি আমরা আমাদের ইয়াতে যাই, ড্যাশবোর্ডে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ট্রেডিং ওয়ালেটে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। তিনশো দুই ডলার ছিল আগে, এখন তিনশো দুই ডলার আটচল্লিশ সেন্ট হয়েছে এবং আমাদের ফ্রি মার্জিন যেটা বোনাস সহ দেখাচ্ছে ছয়শো দুই ডলার। মানে এই এক থেকে দেড় মিনিটের ভেতরেই কিন্তু ইনস্ট্যান্ট ডিপোজিট করা সম্ভব এবং জিরো নেটওয়ার্ক ফি। জিরো বলতে ওই যে এক cent, zero point zero one cent মাত্র, এটাকে জিরোই বলা যায়, এটা আসলে বড় কোনো নেটওয়ার্ক ফি না। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা, আশা করি বুঝতে পেরেছেন। এই প্রসেসে আপনারা হচ্ছে বিএনবি স্মার্ট চেন বিইপি নেটওয়ার্কে যদি ডিপোজিট করেন তাহলে এখানে কোনো প্রকার নেটওয়ার্ক ফি লাগবে না। অন্যদিকে আপনারা যদি ইউএসডিটি দিয়ে ডিপোজিট করেন তাহলে এক ডলার নেটওয়ার্ক ফি লাগবে, ইউএসডিটি টিআরসি টোয়েন্টি যেটা। তো আমি রেকমেন্ড করব আপনারা এই বিইপি নেটওয়ার্কটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনাদের খুব দ্রুত ডিপোজিট হবে এবং একই সাথে হচ্ছে উইথড্রোর ক্ষেত্রেও খুব দ্রুত হবে এবং নেটওয়ার্ক ফিটাও লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।